আসসালামু আলাইকুম, Shipon's World আপনাদের স্বাগতম। আমি আবারও চলে আসছি আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা আসছি শ্রীপুর থানা পাগলা ব্রিজে আর কি। সেখানে হচ্ছে যে খুব সুন্দর কিছু পরিবেশ আছে, যেখানে আপনাদের আসলে অবশ্যই ভালো লাগবে। সেখানে হচ্ছে যে অনেক প্রকার নৌকা ভাড়া পাওয়া যায়, ছোটো ছোটো নৌকা। আপনি আপনার ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, হচ্ছে প্রিয় আত্মীয় স্বজনকে নিয়ে আপনারা ঘুরতে পারেন। তো এই প্লেসটা হচ্ছে যে খুব সুন্দর দেখার, হচ্ছে যে সুন্দর একটা খাল আছে যেটা দেখার মতো আর কি। আর আজকে হচ্ছে যে আমি আর আমার কাকা আসছিলাম আজকের হচ্ছে এই প্লেসটা ঘোরার জন্য। খুব সুন্দরময় একটা জায়গা, যেখানে হচ্ছে যে কথা বললেই হচ্ছে শেষ হবে না, যেখানে সৌন্দর্যর শেষ নেই। আর সবাই চলুন আগে হচ্ছে আমরা আগে দেখে নেই পাগলা ব্রিজ।
আমি আমার তিন চাক্কা নিয়ে বেরিয়ে পড়লাম পাগলা ব্রিজটা ঘোরার জন্য। আসলে পাগলা ব্রিজের হচ্ছে মূল লোকেশনটা হচ্ছে শ্রীপুর থানা দমদমা ইউনিয়নের পাগলা ব্রিজ। পাগলা ব্রিজে হচ্ছে গাজীপুর থেকে, কাপাসিয়া থেকে, কালীগঞ্জ থেকে কিন্তু বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এখানে ঘুরতে আসতে পারবেন। খুব মধুময় একটা জায়গায়, সবুজে ঘেরা হচ্ছে এই এলাকাটা। তারপরে হচ্ছে যে পাশে পানি, তারপর একটা হচ্ছে খাল, সেইগুলো আপনার দেখলে আপনার এমনিতে অনেক ভালো লাগবে আমি বিশ্বাস করি। যারা হচ্ছে শহরে থাকেন তাদের জন্য খুব সুন্দরময় একটা জায়গা হবে। আপনারা খুব অল্প সময় নিয়ে কিংবা একদিনের জন্য হচ্ছে ঘোরার জন্য আপনারা এখানে আসতে পারবেন। ঘোরাফেরা করলে হচ্ছে মনটা ফ্রেশ থাকে, আর হচ্ছে যে গ্রাম অঞ্চলে আসেন সেখানে অনেক ভালো লাগবে। আমার সবসময় হচ্ছে যে গ্রামের দিকগুলো বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে যে মোটরসাইকেল থেকে নেমে একটু হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে দেখতেছিলাম হচ্ছে পাগলা ব্রিজের আশেপাশে যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর দৃশ্যগুলো দেখার জন্য হচ্ছে যে হাঁটতেছিলাম। আমার কাকার সাথে আসছিলাম, কাকা হচ্ছে যে ক্যামেরা নিয়ে ব্যস্ত। তো আমার একা একা একটু হাঁটতে একটু বোরিং ফিল কাজ করছে। যদি হচ্ছে কোনো বন্ধু বান্ধব থাকতো তাহলে হচ্ছে হয়তো বা ঘুরে একটু মজা পেতাম। বন্ধু বান্ধব তো আর নিয়ে আসি না, তো একা একা হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পরে সামনে গিয়ে দেখলাম হচ্ছে একজন বাদামওয়ালা বাদাম বিক্রি করছে। সেখান থেকে হচ্ছে যে বিশ টাকার বাদাম কিনে তো সামনের দিকে হাঁটা শুরু করলাম। একটুখানি সামনে আসার পর দেখতে পেলাম একজন বেল দিয়ে হচ্ছে মাছ মারতেছে। তো আমি মাছ মারা দেখার জন্য হচ্ছে দাঁড়িয়েছিলাম, দিয়ে কখন হচ্ছে বেলটা উঠাবে আর কখন হচ্ছে মাছটা উঠবে, সেই মাছ দেখার জন্য অনেকক্ষণ যাবত হচ্ছে যে দাঁড়িয়েছিলাম। তা উনি হচ্ছে যে অনেকক্ষণ পানির নিচে রেখে দিয়েছে। অনেকক্ষণ হচ্ছে রেখে দেওয়ার পর হচ্ছে উনি জালটা টান দিছে। তো আমি মাছটা দেখার জন্য অনেকক্ষণ যাবত দাঁড়িয়েছিলাম, কিন্তু হচ্ছে যে জালের মধ্যে এরকম মাছ ওঠে নাই। তো একটু নিরাশ হয়ে হচ্ছে যে একটু সামনে গেলাম। সামনে গিয়ে দেখতেছি নৌকা দিয়ে হচ্ছে যে কিছু মানুষ ঘুরতেছে। ওইখানে হচ্ছে যে আবার নৌকা ভাড়া দেওয়া হয় ঘন্টা হিসাবে, তারপর আধা ঘন্টা হিসাবে, অল্প সময় হিসাবে। তো নৌকার মধ্যে চড়ে আপনারা অনেকটুক জায়গা ঘুরতে পারবেন। আর নৌকার ভিডিও আমরা সামনে একবার নিয়ে আসবো। পাগলা ব্রিজের যে খালটা আছে সেই খালের মধ্যে নৌকা দিয়ে ঘোরার ভিডিওটা আমি আবার পরে নিয়ে আসবো। নৌকার ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার আর হচ্ছে আমার পেজটাকে ফলো করবেন। আজকের মতো হচ্ছে বিদায় নিচ্ছি, আবারও দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।